সরকারি ব্রজলাল কলেজ, খুলনা। কলেজটি অধিক পরিচিত দৌলতপুর বিএল কলেজ নামে। খুলনা বিভাগের অন্যতম প্রধান কলেজ এটি, যা খুলনার ভৈরব নদীর তীরে অবস্থিত। উনিশশো দুই সালের জুলাই মাসে খুলনার শিক্ষায় পৃষ্ঠপোষক শিক্ষা অনুরাগী শ্রী ব্রজলাল চক্রবর্তী কলকাতার হিন্দু কলেজের আদলে দুই একর জায়গার ওপর দৌলতপুরে হিন্দু একাডেমি নামে এটি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে হাজী মোহাম্মদ মহসিন ট্রাস্ট তার সৈয়দপুরের এস্টেটের চল্লিশ একর জমি এই প্রতিষ্ঠানে দান করেন এবং মাসিক পঞ্চাশ টাকা অনুদান বরাদ্দ করেন। উনিশশো সাতষট্টি সালের পহেলা জুলাই কলেজটিকে সরকারি কলেজে রূপান্তর করা হয়। কলেজটিতে মোট একুশটি বিষয়ে পাঠদান করানো হয়। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে উচ্চ মাধ্যমিক স্তরে পাঠদান বন্ধ হলেও দু হাজার দশ সালে আবার উচ্চ মাধ্যমিক স্তরে পাঠদান শুরু করা হয়। বর্তমানে কলেজটিতে প্রায় পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী লেখাপড়া করছে এবং প্রায় দুইশত শিক্ষক কর্মরত আছেন। উনিশশো দুই সালের সাতাইশে জুলাই থেকে দুটি টিনশেড ঘরে প্রতিষ্ঠানটির ক্লাস শুরু হয়েছিল। কলেজটিতে উনিশশো নয় সালে প্রথম দুজন মুসলিম ছাত্র ভর্তি হন। উনিশশো দশ থেকে এগারো সালে শিক্ষা প্রতিষ্ঠানটিতে প্রথম মুসলিম হোস্টেল নির্মিত হয়। মূল ভবনের বাইরে অবস্থিত এই মুসলিম হোস্টেলে আরবি ও ফার্সি ভাষার ক্লাস নেওয়া হতো। পরবর্তীতে তৎকালীন শিক্ষামন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হকের নির্দেশে কলেজে প্রথম মুসলমান শিক্ষকও নিয়োগ দেওয়া হয়। উনিশশো সাত সালে প্রতিষ্ঠানটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। উনিশশো চুয়াল্লিশ সালে প্রতিষ্ঠাতা ব্রজলালের মৃত্যুর পর কলেজের নামকরণ করা হয় ব্রজলাল হিন্দু একাডেমি। পরবর্তীতে একাডেমিকে কলেজে উত্তীর্ণ করা হয় এবং নাম সংক্ষিপ্ত করে বিএল কলেজ রাখা হয়। কলেজটি পরে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। বর্তমানে কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত রয়েছে। উনিশশো তিরানব্বই সালে কলেজটিকে বিশ্ববিদ্যালয় কলেজ হিসেবে রূপান্তর করা হয়। বিএল কলেজের অনুষদসমূহ বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, ব্যবসায় প্রশাসন ও কলা ও মানবিক অনুষদ। অনুষদসমূহে রয়েছে মোট একুশটি বিষয়।
বর্তমানে ছাত্রদের আবাসন ব্যবস্থার জন্য পাঁচটি ছাত্রাবাস ও ছাত্রীদের জন্য দুটি ছাত্রীনিবাস রয়েছে। পঁয়ত্রিশ হাজার ছাত্রছাত্রীর জন্য কলেজের সাতটি হলে সর্বমোট সিট আছে মাত্র পাঁচশো সাতাত্তরটি, যা খুবই অপ্রতুল। কলেজটির গ্রন্থাগারে রয়েছে পঞ্চাশ হাজারেরও বেশি বইয়ের সংগ্রহ। একই সাথে গ্রন্থাগারে একশো সত্তর জন পাঠক পাঠ গ্রহণ করতে পারে। কলেজটিতে রয়েছে সহশিক্ষা কার্যক্রম, রোভার, স্কাউট, বিএনসিসি ও বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। তাছাড়া কলেজটির শিক্ষার্থীদের রয়েছে জাতীয় পর্যায়ের অসংখ্য অর্জন।